ভগবান সাকার না নিরাকার? কে বলছেন এই তথ্য? ভগবান স্বয়ং বলছেন। তার থেকে আর প্রামাণ্য উৎস, জ্ঞানের উৎস আর কি হতে পারে? তিনি গীতায় ভক্তিযোগ বারো নম্বর অধ্যায়ে এই কথা বলছেন যে যারা আমাকে সাকার রূপে উপাসনা করে তারা শ্রেষ্ঠ, না যারা আমাকে নিরাকার রূপে উপাসনা করে তারা শ্রেষ্ঠ। তো আমরা দেখব দুটি বিভাগ অলরেডি রয়েছে। হ্যাঁ, কিছু লোক মনে করেন, কিছু ব্যক্তিরা মনে করেন ভগবান সাকার, আর কিছু ব্যক্তিরা মনে করেন ভগবান নিরাকার। কারণ আমাদের ভগবত তত্ত্ব ভোটের উপরে নির্বাচন হয় না, কে কি বলছেন। তারপরে আমরা দেখব কি ভগবান কি উভয়ই, ভগবান সাকার এবং নিরাকার উভয়ই হতে পারেন, সে কথাও আমরা চর্চা করব। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্বাভাবিক, যিনি যার উপাসনা করেন তিনি তাকে শ্রেষ্ঠ বলবেন। My way is highway. কিন্তু সঙ্গে সঙ্গে শাস্ত্র, ভগবান, গুরু, সাধু তাঁরা কি বলছে সেটাও আমাদের ধ্যান রাখা উচিত। তো অর্জুন প্রশ্ন করেছেন, যখন বিশ্বরূপ দেখালেন, বিশ্বরূপ দেখার তো কোনো দরকার ছিল না। তিনি দশম অধ্যায়ে বিভূতির কথা বললেন। বিভূতির কথা যখন বললেন তখন অর্জুন বললেন, এই বিভূতি যার কথা বলছো, আমি তো প্র্যাকটিক্যালি আমি এখানেই দেখতে চাই সব বিভূতি। যারা ওখানে সৈন্যরা ছিল সবাই তাকিয়ে রয়েছে যে কৃষ্ণ অর্জুন, স্বাভাবিক কৃষ্ণ এত সুন্দর, আর কৃষ্ণের মহিমা তো সকলেই জানেন, সৈন্যগণও জানেন। তারা দেখছে কিছু কথোপকথন হচ্ছে, অর্জুন রোমাঞ্চিত হচ্ছে, বিস্মিত হচ্ছে। আর কৃষ্ণ যেমন ওখানে দাঁড়িয়ে আছেন সবাই দেখতে পাচ্ছেন না, কারা কারা দেখতে পাচ্ছেন সেটাও বর্ণনা ওখানে দেওয়া আছে। কৃষ্ণ সেটা ঠিক করেছেন, যাদেরকে পারমিশন দিয়েছেন তারাই দেখতে পাবেন। তখন তিনি বললেন, আমি তোমাকে, তুমি যে রূপে সর্বত্র ব্যাপ্ত হয়েছে যে কথা বললে দশম অধ্যায়ে, আমি সেটি সরাসরি দেখতে চাই। তখন তিনি দিব্য চক্ষু দিলেন। যেমন আপনি যদি তা এখন আছে না, যেমন থ্রি ডি ফিল্ম দেখতে চান, থ্রি ডি দেখতে গেলে সেরকম চশমা লাগবে, যেরকম যেরকম দেখতে চানবেন সেরকম সেরকম আমরা চর্চা করব।
তখন কি করলেন, তাকে বিশ্বরূপ দর্শন করালেন। তারপরে বিশ্বরূপ দর্শন করানোর পরে এই যে প্রশ্নটা, এটা অর্জুনের প্রশ্ন না, কৃষ্ণ অর্জুনের সামনে দাঁড়িয়ে আছে, তাকে প্রশ্ন করার কোনো দরকার আছে যে আপনি সাকার কি নিরাকার, এটা বলার কোনো আর অপেক্ষা রাখে কি? অপেক্ষা রাখে না। তারপরেও তিনি বলছেন যে আপনি এখন কি বলছেন সে কথা বললে তো আর হবে না যে আপনি সাকার নিরাকার। তাই তিনি বলছেন আপনাকে যারা সাকার রূপে উপাসনা করে আর যারা নিরাকার রূপে উপাসনা করে কে শ্রেষ্ঠ? তো স্বাভাবিক, যে ব্যক্তি উপাসনা করে তিনি তো নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করেন, কিন্তু যাকে উপাসনা করছেন তিনি কি চান সেটাও তো আমাদের দেখতে হবে, তাই না? তাই তিনি কি বলছেন, যেমন কাউকে যদি সন্তুষ্ট করতে চান তিনি কোন ব্যঞ্জন কোন পদ পছন্দ করেন তাকে জিজ্ঞাসা করে নিলেই হলো। তো অর্জুন আমাদের সকলের হয়ে একটি প্রশ্ন কৃষ্ণকে করেছেন বারো অধ্যায়ে, ভক্তিযোগ নামক অধ্যায়ে। খুব সুন্দর প্রশ্ন, আর সকলের জানা উচিত। সারা পৃথিবীতে এই নিয়ে খুব দ্বন্দ্ব, সাকার নিরাকার, তর্ক, কোনো তর্কের অবকাশ নেই। যত প্রশ্ন থাকতে পারে তার উত্তরও রয়েছে। এখন সমস্যা হচ্ছে আমি সেটা স্বীকার করব কিনা, না করবেন তারও কি ফল, তাও এখানে দেওয়া হয়েছে। অর্জুন উবাচ এবং সতত যুক্তা ये ভক্তাস্তাং পরিউপাসতে যে চপি অক্ষরম অব্যক্তম তেষাং কে যোগবিত্তমা। যোগবিত্তমা, যোগবিত্ত, বিত্ত মানে ধন সম্পদ। যোগের ধনে ধনী কোন ব্যক্তি? যে ব্যক্তি আপনাকে ভক্ত হয়ে সততযুক্ত আপনার সাকার রূপের উপাসনা করে, আর যিনি অব্যক্ত অব্যক্তের উপাসনায়, এই দুজনের মধ্যে কে বেশি যোগবিত্তমা? সুপারলেটিভ ডিগ্রিতে বলছেন। তো ভগবান আর সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছেন। শ্রী ভগবান উবাচ ময়ি আবেশ্য মনোজে মাং নিত্যযুক্ত উপাসতে। ময়ি মানে আমাতে, আবেশ্য মানে নিবেশ করা। যে ব্যক্তি মাং মানে আমাতে, আবার ফির বলছেন নিত্যযুক্ত উপাসতে। এই নিত্য কথাটা বারবার আসবে। সাধারণত আমরা দেখি এই জগতে সরস্বতী পূজার জন্য একদিন রয়েছে, শিবের জন্য নবরাত্রি রয়েছে, শিবরাত্রি রয়েছে, দুর্গার জন্য নয় দিন রয়েছে, প্রত্যেক দেবদেবীর জন্য মূলত এক এক দিন করে রয়েছে। কিন্তু কৃষ্ণ যখনই বলছেন কি নিত্য উপাসনার কথা বলছেন। শ্রদ্ধয়া পরয়োপেতাতে তেমে যুক্ত তম মতাঃ। কৃষ্ণ কি বললেন? যুক্ত, যুক্ততর, যুক্ততম। যিনি আমাতে মন নিবেশ করে নিত্য উপাসনা করেন তিনি হচ্ছেন যুক্ততম ব্যক্তি। এখন কৃষ্ণ তো এখানে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যুক্ততম ব্যক্তিকে। ময়ি অবশ্য মনোজীবাং নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধায়া পরয়োপেতাস্তে তেমে যুক্ত তমমতা।
ও এখন কৃষ্ণ বাকিদের কথা বলবেন যে যারা যে চপিতু অক্ষরম অনির্দেশ্যম অব্যক্তম পর্যুপাসতে, যারা নির্বিশেষের উপাসনা করে, আমারই নির্বিশেষ স্বরূপের উপাসনা করে, কৃষ্ণ তিন স্বরূপে উপলব্ধ হন। কি কি? প্রথম হচ্ছে ব্রহ্ম, যে রূপে তিনি সমস্ত ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত রয়েছেন। পরমাত্মা, যে রূপে তিনি প্রত্যেকের হৃদয়ে উপবিষ্ট রয়েছেন। আর পরমেশ্বর ভগবান, যে রূপে তিনি বৃন্দাবনে লীলাবিলাস করেন। সর্বত্রগ অচিন্তম চ কুটস্থ অচলম ধ্রুবম সন্নিয়ম্য ইন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রত। মানে কিছু কিছু ভক্তের গুণ বলছেন যে আমাকে যারা উপাসনা করে তারা কীরকম, কিন্তু যারা ইন্দ্রিয় বশ বশ করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে আমার নিরাকার উপাসনাকে করে, তারাও আমার সঙ্গে যুক্ত। কীরকম যুক্ত সে কথাটি বলছেন। তারাও আমার উপাসনা করছে নিরাকার উপাসনা, কিন্তু কিন্তু রয়েছে কি, ক্লেশ অধিকতর তেষাম, সেই উপাসনাতে কি রয়েছে? ক্লেশ রয়েছে, কষ্ট রয়েছে। অব্যক্ত আসক্ত চেতসাম, যারা আমার অব্যক্ত নিরাকার রূপের প্রতি আসক্ত, অধিকতর যখন দুটোর কম্প্যারিজন দেওয়া হয়, তুলনামূলক উদাহরণ দেওয়া হয়, তখন অধিকতর কথাটা ইউজ হয়। অব্যক্ত হি গতির দুঃখম দেহবৎ বিরভাবপতে, আমরা সব দেহধারী, এখন দেহ ধারণ করে আমাদের রূপ রয়েছে, আমরা যদি অরূপের চিন্তা করতে চাই সেটা সম্ভব নয়। সেই জন্য বলছে ক্লে ক্লেশ অধিকতর তেষাম, সেখানে বেশি ক্লেশ রয়েছে। অব্যক্ত আসক্ত চেতসাম, যাদের চিত্ত আমার অব্যক্ত স্বরূপের প্রতি আকৃষ্ট। অব্যক্ত হি গতির দুঃখম, শুধু তাই নয়, প্রসেসটা দুঃখকর, গন্তব্যটাও দুঃখকর। দেহবৎ ভীর অবাপতে, যারা দেহধারী জীব তাদের পক্ষে অত্যন্ত কষ্টকর। এখন এটা বলার পরে কিছু লোক থাকবে, যেমন ধূম সিগারেট মদে লেখা থাকে খাওয়া হচ্ছে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিছু লোক থাকবে কিন্তু থাকবে না সেটি গ্রহণ করার জন্য। তাই ভগবান যত যাই বলুন আমাদের মঙ্গলের জন্য, আমরা যে সব গ্রহণ করবো এর কোনো মানে সেরকম স্থিতি আমাদের নেই। এতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপর অনন্য নৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষাম অহং সমুদ্ধর্থ মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়ি আবেশিত চেতসাম। যিনি সমস্ত কর্ম আমাতে আশ্রয় করে করেন, আমি কি আর আর কি করেন, আমার অনন্য, বারবার এই কথাটা বলবেন, অনন্য নৈব যোগে নয়, একমাত্র আমাকে আশ্রয় করে করেন, তেষামহম সমুদ্ধর্তা, আমি তাকে মৃত্যু সংসাররূপ সাগর অর্থাৎ এই জড়জগৎ থেকে আমি উদ্ধার করি, বলছেন না অন্য কারোর মাধ্যমে উদ্ধার করে। ভবামি না চিরাত পার্থ ময়ি আবেশিত চেতসাম, যার চিত্ত অর্থাৎ ময়ি আবেশিত চেতনা মানে কৃষ্ণ ভাবনামৃত চেতনা। আমাদের ভাবনা কখনো বাসনা ভাবনা এগুলো শূন্য থাকতে পারে না, কারো না কারো আমরা চিন্তা করছি। এই মন এমন একটি বস্তু, আমরা যখন শুয়েও যাই ঘুমিয়েও যাই তখন মন কিন্তু ক্লান্ত হয় না, মন কিন্তু ঘুমায় না। এর থেকে আমরা প্রমাণ পাই যে আমরা মৃত্যুর পরেও আমাদের মন থেকে যাবে। আমরা যখন ঘুমিয়ে পড়ি হাফ মার্ডার হাফ ডেথ হয়ে যায়, হাফ ডেড হয়ে যায় আমরা, তখন তো আমরা আমাদের মন সচল থাকে, আমরা নিজেরা দেখেছি, তাই না? স্বপ্ন কোথায় দেখি আমরা? দেহে দেখি না, মনে দেখি, তাই না? তাই তাই কি করবেন কৃষ্ণ আমাদেরকে, ভবামি না চিরাত পার্থ ময়ি আবেশিত চেতসম, তাদেরকে আর এই জগতে থাকতে হয় না, আমি আমার ধামে নিয়ে যাই। তাই কি করতে বলছেন? অতএব, অতএব মানে কি? ময়ি এব মন আধৎস ময়ি বুদ্ধি নিবেশ, মন বুদ্ধি, বুদ্ধির দ্বারা মনকে আমাতে নিবেশ করো। নিবেশস্য ময়ি এব অত ঊর্ধ্বং ন সংশয়, আর যদি এটা করতে পারো তাতে উন্নত গতি প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। অথ চিত্তং সমাধাতুম ন শক্নোষি মৈশ্রম, যদি মন আমাদের স্থির না করতে পারো, অভ্যাস যোগন তত মামিচ্ছাপ্তুম ধনঞ্জয়, তো অভ্যাস করতে হবে। অনেকে বলে একদিন কিছু অনুশীলন করে কালকেই আমার ফল চাই, সম্ভব না সেটা। আমরা এত জন জীবন ধরে আমরা অন্যান্য কিছু আশা করেছি, বাসনা করেছি, উপভোগ করেছি, সেগুলো একসাথে তো ডিলিট হয়ে যাবে না। যদি তারপরে বলছেন যে অভ্যাসেও কি অসমর্থ, যদি কেউ অভ্যাস করতেও অসমর্থ হয়, মত কর্ম পরম ভব, ঠিক আছে আমার ধ্যান, তাহলে আমার জন্য কর্ম করো। সেটা দেখবেন যে কেউ ফুল চাষ করছে, কেউ রান্না করছে, কিন্তু যখন কৃষ্ণের জন্যই করছেন সেটিও ভক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে, তাই না? কেউ বিজনেস করছে, যা কিছু করছে, কিন্তু যখন সেটি কেন বসে বসে ধ্যান করা সবার পক্ষে সম্ভব নয় বেশিক্ষণ, তাই যখনই তিনি ভগবানের জন্য সেবা করতে পারেন, ভগবানের জন্য অর্থ উপার্জন করতে পারেন, বিভিন্নভাবে সেবা করা যায়, ভোগ রন্ধন করা, অর্চন করা, কীর্তন করা, শ্রবণ করা, অনেক রকম হতে পারে। মদর্থমপি কর্মাণি কুর্বন সিদ্ধিম অবাপস্যতি, যদি এই আমার জন্য কর্মও করো, অর্থাৎ কর্ম ভগবানের জন্য কর্মকে বলা হয় সেবা, তাহলে কী হবে? তুমিও সিদ্ধি লাভ করবে।
তারপরে বলছে সর্বকর্ম ফলত্যাগং কুরু যথাত্মবান, কৃষ্ণের জন্য কর্মফল ত্যাগ। তো এখানে কৃষ্ণ তিনটি পন্থার থেকে কোন পন্থা শ্রেষ্ঠ সেটা বলছেন। শ্রেয় হি জ্ঞান অভ্যাসাৎ জ্ঞানাৎ ধ্যানাৎ বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফলত্যাগাৎ ত্যাগাৎ শান্তি অনন্তরম। তিনটি স্তরে তিনি বলছেন। আর এখন কি করছে, ভক্তের গুণাগুণ পছন্দ করছেন। একটা ভেবে দেখুন, যারা ভগবানকে নিরাকার বলেন, তিনি বলছেন আমাকে তো সকলে ভালোবাসবে, এটা স্বাভাবিক, কিন্তু আমিও ভক্তের ভক্তকে ভালোবাসি। কোন ভক্তকে ভালোবাসি? কৃষ্ণর, কৃষ্ণ কি চান, ভগবান কি চান? ভালোবাসতে চান কাউকে। কাকে ভালোবাসবেন, কি কোয়ালিটি তাকে বলে ভালোবাসবেন, সে কথা বলছেন। অদ্বেষ্টা, যিনি কারো প্রতি দ্বেষ করেন না। দ্বেষ কেন হয়? যিনি ভগবানকে সর্বত্র উপলব্ধি করতে পারেন না, তার দ্বেষ হয়। সর্বভূতানাং, সমস্ত জীবের প্রতি সমভাব। এখন সমস্ত জীবের প্রতি সমভাব মানে একটা কোবরা বা কেউটে সাপকে আলিঙ্গন করতে হবে তো নয়, বাঘকে যে আলিঙ্গন করতে হবে এটা নয়, যার সঙ্গে যেরকম ব্যবহার করা উচিত সেরকম ব্যবহার করতে হবে যথাযথ। মৈত্রং করুণা এবচ, করুণা অপরের প্রতি দয়াশীল হওয়া, বন্ধুভাবাপন্ন হওয়া। নির্মম নির্মম নিরহংকার সমদুঃখ সুখ সমী। নির্মম মমতা শূন্য, নিরহংকার, অহংকার তো থাকেই এই জগতে, কিন্তু যত ভগবানকে উপলব্ধি করতে পারবে তত অহংকার চলে যাবে। তখন বুঝতে পারবে যা কিছু আমার রয়েছে, ইভেন আমার যে শরীরটা, এটা ভগবানের দান, সেখানে অহংকার করার কি রয়েছে। সম দুঃখ সুখ ক্ষমী, তিনি বিচলিত হন না, তিনি জানেন ভগবান আমাকে কিছু দুঃখের মাধ্যমে কিছু শেখাতে চাইছেন, আর যখন সুখ আসে তখন চিন্তা করেন কৃষ্ণের, আমি আর কোনো যোগ্যতা নেই সুখ প্রাপ্ত হওয়ার, কৃষ্ণ আমাকে প্রদান করছেন। সন্তুষ্ট, এই সুখ দুঃখে যিনি সমান থাকবেন তিনি সন্তুষ্ট। কেন? সব কিছুকে ভগবানের কৃপা বলে গ্রহণ করা। পাণ্ডবগণ কি ভীষণ বিপদে ছিলেন, একবার কমপ্লেন করেনি কৃষ্ণ আপনার ভক্ত হওয়ার ফলে এরকম কষ্ট, একবার কমপ্লেন করেনি। যথাত্মা দৃঢ় নিশ্চয়, হ্যাঁ, এই জগতে যখনই ভক্তি করবেন অনেক প্রকার বাধা আসবে। যথাত্মা মানে যত্নবান, দৃঢ় নিশ্চয়, আমি অনেক কিছু আসবে, আমি কৃষ্ণ ভক্তি করেই ছাড়ব। ময়ি অর্পিত মনোবুদ্ধি, আর যার মন বুদ্ধি আমাতে মদভক্ত সমে প্রিয়, সে আমার প্রিয়। অর্থাৎ কৃষ্ণ ভালোবাসেন ভক্তকে। আর ভালোবাসা নির্বিশেষ কোনো ব্যক্তি করবেন, সেই জন্য আমরা দেখছি জগতে যারা নির্বিশেষের উপাসক তারা জগতে কারো প্রতি প্রকৃত কল্যাণ করতে পারে না, হিংস্র হয়ে যায়। কেন? নিজেই শান্তি পাচ্ছে না। আমি যদি ক্লেশ পাই, আমি অন্যকে আনন্দ দেওয়ার চেষ্টা করবো, সেরকম তো মানসিকতা কঠিন হয়ে যাবে।
যস্মাৎ ন দ্বিজতে লোকা লোকান্ন দ্বিজতে চজে, অর্থাৎ অজাত শত্রু। তিনি কারো প্রতি দ্বেষ করেন না, ওনার প্রতিও কেউ দ্বেষ করেন না। স্বাভাবিক, আপনি যদি কারো প্রতি দ্বেষ না করেন আপনার প্রতি কেউ দ্বেষ করবে না। হর্ষামর্ষ ভয়দ বেগ ভয়ের বেগের মুক্ত সচজ মে প্রিয়। হর্ষ, হর্ষ হলেও বেশি দেখায় না, আর বিমর্ষ হলেও লোককে যে যে বলতে যায় না। সাধারণত কি আমাদের দুঃখের কথাটা সবাইকে বলতে যায়, আনন্দ হলে বলতে চায় না। সেই ব্যক্তি আমার প্রিয়। অনপেক্ষ শুচির দক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ইয়মভদ্ভক্ত সমে প্রিয়। অনপেক্ষ, কোনো কিছুর অপেক্ষা করে না। শুচি, তিনি অন্তরে বাহিরে শুচি থাকেন। দক্ষ, দক্ষ মানে এক্সপার্ট ভক্তি করতে। গত ব্যথ, যার সমস্ত দুঃখ নিবারণ হয়েছে। সর্বারম্ভ পরিত্যাগী, তিনি নিজের ভোগের জন্য কোনো প্রয়াস করেন না। যো মদভক্ত সময় প্রিয়, এরকম ভক্ত আমার অত্যন্ত প্রিয়। যো ন হৃষ্যতি ন দৃষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তি মানস মে প্রিয়। শ্রীল প্রভুপাদ অনেক কিছু ইচ্ছা করছেন, এখানে বলছে কি ন শোচতি ন কাঙ্ক্ষতি, ভক্ত কিছু চায় না আর কিছু চলে গেলে দুঃখও করে না, কিন্তু রয়েছে, কিন্তুটা কি, কৃষ্ণের জন্য তিনি বড় বড় মহল বানাতে চান, নিজের জন্য তো কোনো অবস্থায় চলবে, কৃষ্ণের জন্য ভালো সুন্দর ভোগ রন্ধন করে প্রসাদ বিতরণ করতে চান। শুভাশুভ পরিত্যাগী, তিনি শুভ অশুভ অর্থাৎ কর্মকাণ্ডের বিচার ছেড়ে দিয়েছেন। কৃষ্ণ যা বলবেন, গুরুদেব যা বলবেন তা করব, তার মধ্যে যা হবে মেনে নেব। সম শত্রৌ চ মিত্রে চ তথা মান অপমান, এটা খুব কঠিন, শত্রুর প্রতি সমভাবাপন্ন হওয়া। সেটা আমরা দেখছি যে ধৃতরাষ্ট্র গান্ধারী পাণ্ডবদেরকে মারার এতবার চেষ্টা করেছেন, যখন সমস্ত পুত্ররা মারা গেল তাদেরকে যুধিষ্ঠির মহারাজ প্রতিদিন লালন পালন করতেন, সকালে উঠেই প্রণাম করতে যেতেন। একদিন প্রণাম করতে গেছেন, যে দেখেন ধৃতরাষ্ট্র নেই, সঙ্গে সঙ্গে বিদুরকে জিজ্ঞাসা করলেন, তারপরে বললেন যে তারা চলে গেছে। তিনি নিজেকে দোষারোপ করছেন, হয়তো আমি ঠিক করে দেখতে পারিনি। শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত, সঙ্গ বিবর্জিত মানে অসৎসঙ্গ তিনি পছন্দ করেন না। আর কাতে সম শীত গ্রীষ্ম যাই হোক তিনি তার যা ডিউটি সেটা করবেন। সেটা দেখেছেন যে কোনো পূজারি হোক ভক্তকে, হ্যাঁ, সে সাড়ে চার বাজে উঠবে তো সাড়ে চার বাজে উঠবে, সে শীত হোক গ্রীষ্ম হোক ইলেকট্রিসিটি থাকুক না থাকুক তিনি তার সেবা করতে। তুল্য নিন্দা স্তুতিমণি, এই জগতে সকলে স্তুতি পছন্দ করে, কিন্তু তার স্তুতি করা হোক আর নিন্দা করা হোক, সন্তুষ্ট যেন কেনচিত, যে কোনো স্থিতিতে তিনি সন্তুষ্ট। অনিকেত, অনিকেত মানে কৃষ্ণ ছেড়ে মানে যেখানে থাকেন তার প্রতিও আসক্ত নয়। কাল যদি রাস্তায় থাকার ব্যবস্থা হয় তাতেও তিনি খুশি, আর যদি রাজপ্রাসাদ থাকার ব্যবস্থা করেন তাহলেও খুশি। স্থিরমতি, তিনি বিচলিত নয়। তিনি কে বিচলিত হন? যিনি ভোগের প্রতি আসক্ত। ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কাম মানে কি কোনো কামনা নেই? না, কৃষ্ণ ভক্তের অনেক কামনা রয়েছে কৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য। অনেক গীতা বিতরণ, অনেক প্রসাদ বিতরণ, অনেক হরিনাম, অনেক মন্দির করা, অনেক ইচ্ছা থাকবে, কিন্তু নিজের জন্য কোনো ইচ্ছা থাকবে না। স্থিরমতি ভক্তিমান সব প্রিয় নর। বারবার এ কথা বলছেন, এটা কোথাও বলেননি। জ্ঞানী আমার প্রিয়, কর্মী আমার প্রিয়, খালি বলছেন যে ভক্তিমান তিনি আমার প্রিয়, তিনি আমার প্রিয়। এতু ধর্মমিদম প্রোক্তম যথোক্তম পর্যুপাসতে শ্রদ্ধাধান মৎপরমা ভক্ত সে অতীব প্রিয়। যে এরকম যে আমি গুণগুলি বর্ণনা করলাম, এই গুণগুলি অনুশীলন করে তিনি আমার অত্যন্ত প্রিয়। কে চান না ভগবানের প্রিয় হতে? হ্যাঁ, ভগবান সকলেরই প্রিয়। আর ভগবানের প্রিয় হওয়ার যে উপায় তিনি বলে দিলেন, কত সুন্দরভাবে ভগবান এখানে ব্যাখ্যা করলেন। হ্যাঁ, তাই এক কথা হচ্ছে ভগবান সাকার, শুধু সাকার নয়, তিনি হচ্ছেন গুণের সমুদ্র। তিনি গুণের সমুদ্র নয়, তিনি হচ্ছেন করুণার সাগর। সে করুণার শুধু সিন্ধু নয়, তিনি হচ্ছেন অখিল রসামৃত মূর্তি। তিনি সবাইকে আনন্দ, আনন্দ স্বরূপ তিনি ভগবান। শুধু কেউ যদি বলে আমি আনন্দ চাই, অনেক কিছু দরকার নেই, অনেক কিছু, একটা গীতা ভাগবত যদি থাকে, যে কোনো স্থিতিতে আপনি আনন্দ থাকতে পারবেন। আর কি করতে হবে? পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ করতে হবে। আনন্দ কার কাছে আছে? ভগবানের কাছে। ভগবানকে ছেড়ে এই জগতের অনেক ব্যক্তি অনেক উপায়ে আনন্দ লাভের চেষ্টা করেছে, সবাই একশো পার্সেন্ট নিশ্চিত ফেলিওর হয়েছে। কিন্তু একজন ভক্ত একটা গাছের নিচে থেকেও কৃষ্ণের দিব্য নাম, গুণ, তার লীলা কথা শ্রবণ করে দিব্য আনন্দে জীবনযাপন করতে পারে। তাই যিনি মহলে রয়েছেন তাকে গাছের তলায় আসার দরকার নেই, কিন্তু সেখানে থেকেই তিনি এটি করতে পারেন। তাই সবাইকে দেখা, কেউ দেখাবেন না দেখাবেন সেটা তার ব্যাপার। তো সেটি করার উপায় কীভাবে? একটু গীতা পড়তে হবে, ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। টাইম মিললেই জপ করতে পারেন, যখন, এর কোনো বিধিনিষেধ নেই, যে কেউ যে কোনো স্থানে থেকে। আর কৃষ্ণের নাম জপ দীর্ঘদিন ধরে করতে হলে কৃষ্ণের মহিমা শ্রবণের দরকার আছে। আমি কার নাম জপ করব? যার মহিমা শুনবো আরও জপ করতে ভালো লাগবে। তাই ভাগবতমও পড়তে হবে, আর কৃষ্ণ কথাও শ্রবণ করতে হবে নিয়মিত রূপ, নিয়মিত। আর ভক্ত সঙ্গ করার চেষ্টা করতে হবে। ভগবান তো ব্যবস্থা করে দেবেন। কেউ যদি খালি বলে আমি ভক্তি করতে চাই, বাকি আয়োজন ভগবান করে দেন। সেই জন্য আমাদের খালি এই প্রয়াস করতে হবে যে আমি ভক্ত সঙ্গ করতে চাই, আমি ভক্তি করতে চাই, ভগবানকে জানতে চাই, ভগবানের কথা শুনতে চাই, বাকি আয়োজন সব কৃষ্ণ করবেন।
সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।